Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, আজকে ছাব্বিশে জানুয়ারি। হ্যাপি রিপাবলিক ডে বন্ধুরা। আমার সকালটা প্রতিদিনের মতো এই সংসারের কাজকর্ম দিয়েই শুরু হলো। আমি এখন একটু বাসন ধোয়া মাজা করছি। রাতের বেলার দিকে অনেকগুলো বাসনই মেজে রাখি, তারপরও প্রতিদিন সকালবেলা দু চার পাঁচটা বাসন আমাকে মাজতে হয়। হয়তো উপরের ঘরে দু তিনটে বাসন থেকে যায়, তারপর আমি আবার সিঙ্কের মধ্যে দু তিনটে বাসন হয়তো ভিজিয়ে রাখি, যেগুলো সাথে সাথে ধোয়া মাজা করা যায় না, সেগুলো হয়তো সিঙ্কের মধ্যে ভেজানো থাকে, ওগুলো পরের দিন সকালবেলা এরকম চট করে আমি ধুয়ে ফেলি। তারপরে রান্নাঘরটা এখন পরিষ্কার করব। আজকে তো শুক্রবার, নিরামিষ রান্না হবে, ওই জন্য রান্নাঘরটা আজকে একটু ভালো করে পরিষ্কার করতে হবে। গ্যাস ওভেন, তারপর গ্যাস ওভেনের পাশে টাইলস, জানলার কাচ, এগুলো সব একটু ধুয়ে মেজে পরিষ্কার করব। সোমবার, শুক্রবার আর একাদশীর দিন সকালবেলা এইভাবেই রান্নাঘরটা পরিষ্কার করি। অন্যান্য দিন এত ডিপভাবে আমি সকালবেলার দিকে রান্নাঘর পরিষ্কার করি না, শুধু গ্যাস ওভেনটা মুছে নিই। কিন্তু যেদিন আমার নিরামিষ রান্না হয় সেদিনই রান্নাঘরটা আমি এরকম পরিষ্কার করি। আর এইভাবে রান্নাঘর পরিষ্কার করে নিরামিষ রান্নাবান্না করতেও নিজের কাছেও ভালো লাগে। আগের দিন তো মাছ মাংস রান্না হয়, আমিষ রান্না হয়, ওই জন্য পরের দিন সকালবেলা এইভাবেই পরিষ্কার করে তারপরে নিরামিষের রান্নাবান্না করে থাকি। সিঙ্কটাও ভালো করে ধুয়ে মেজে নেব। রাতের বেলার দিকে এসব কাজ করে রাখলে ভালো হয়, কিন্তু এখন তো শীতকালের রাত, শীতকালে এত জল ঘাটাঘাটি করতে ইচ্ছে করে না। সকালবেলাও জল ঘাটাঘাটি করতে ভালো লাগে না, কিন্তু কি বলতো সকালবেলা না কাজগুলো হয়ে যায়, তখন ভাবি যে এসব কাজ তো করতেই হবে, আর তো সময় নেই, রান্না করতে হবে, বেলা হয়ে গেছে, বাড়ির অন্যান্য সমস্ত কাজই করতে হবে। ওই সময় চাপে পড়ে না একটু একটু করে সংসারের কাজগুলো হয়ে যায়। কালকে রান্নাঘরের কয়েকটা কাপড় আমি সার্ফের জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, গরম জলের মধ্যে সার্ফ দিয়ে সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলোও আমি কেচে দিয়েছি। ওগুলো ওই রান্নাঘরে সিঙ্কের মধ্যে ধুয়ে তারপরে আমি বাইরে মেলে দিলাম। এখন চলে আসলাম বাথরুমে জামা কাপড় কাচার জন্য। এই শীতকালে তো জামা কাপড় কাচতে খুব কষ্ট হয়েছে। আমি প্রতিদিন সকালবেলা স্নান করার সময় দুটো তিনটে করে জামা কাপড় ধুয়ে দিয়েছি, এক গাদা জামা কাপড় করিনি। যখন যেটা নোংরা হয়েছে একটা দুটো করে কেচে নিয়েছি। যদি কোনো কারণে বেশি জমে যেত তাও আমি একবারে নিয়ে বসতাম না, দু চারটে আজকে কেচে দিতাম, আবার দু চারটে পরের দিন কেচে দিতাম, কারণ তাহলে জলটা বেশি ঘাটাঘাটি করতে হবে। ওই জন্য অল্প অল্প করে প্রতিদিনই আমার এই ধোয়া কাচা করতে হয়েছে। ওয়াশিং মেশিনেও জামা কাপড়গুলো কাচে নিই, নিজের হাতেই এইভাবে করে অল্প অল্প করে প্রতিদিন ধুয়ে নিতাম। এবার আমি স্নান করে বেরিয়ে যাব।
ভাত ডাল বসিয়ে দিয়েছি, ডাল উতলে গেছে, ভাত এখনও উতলায়নি। আর ডালের মধ্যে দুটো আলু সেদ্ধ দিলাম।
আর আজকে ডালটা রান্না করব ওই লাউ পাতা, লাউ শাকের ডাঁটি এসব দিয়ে রান্না করব। তো উদয়দার কাছে একটা শুধু লাউ শাকের ডাঁটি চাইলাম, উনি বাড়িতে নেই, মেয়ে স্কুলে গেছে, মেয়েকে আনতে গেছে, বললো যে ওখান থেকে এসে দেবে। ডাল তো উতলে গেছে, এবার তো ওই লাউ শাকটা তো সেদ্ধ হওয়া দরকার, সেটাই ভাবছি। তো যাই হোক, এখন এই ভাত গরম বসালাম। ওই যে ঘর মুছতে যে মেয়েটা আসে, ও সকালবেলা আমাদের ঘরে ভাত খায়, তো ওই আগের দিনের ভাত তরকারি ওর জন্য একটু রেখে দেই, সেটা ওই মাইক্রো ওভেনে গরম করে ওকে দিয়ে দিই। আবার যেদিন তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ভাত ডাল আলু সেদ্ধ হয়ে যায়, সেদিন আবার গরম ভাত ডাল দিই ওকে। কালকে সবজি রয়েছে, ভাজা রয়েছে, সেটা দিয়ে ওকে এই ভাতটা দিয়ে দেবো। দেখো একদম গরম হয়ে গেছে, দেখো বাবা পুরো আগুনের মতো গরম। কৃপা এদিকে আমিষের রান্না বান্না করছে, স্যান্ডউইচ বানাচ্ছে না কি বানাচ্ছে, ওই যে দেখো ডিমের ভুজিয়া টুজিয়া দিয়ে। আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, তখন গিয়ে বলে মা স্যান্ডউইচ বানাবো ডিম দিয়ে। আমি বললাম রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, আর ডিম রান্না করা যাবে না। তারপর সব কিছু নিয়ে এখানে চলে এসছে, এখন ইন্ডাকশানে রান্না বান্না করছে। ওকে বললাম তোর তো পরীক্ষা, তুই যদি এইসব নিয়ে থাকিস পড়াটা কখন করবি? ঠান্ডার মধ্যে বসিস না, ঠান্ডার মধ্যে বসে রয়েছিস আর কাশি দিচ্ছিস। আমি এখন উপরের ঘরে বিছানা তুলবো। অর্জুন কি হলো, তাড়াতাড়ি বেরো, স্যার আসবে। ওর স্যারের আসার কথা নটায়, সাড়ে নটা বাজতে চললো, স্যার এখনো আসেনি। বারোটার সময় অর্জুনের আবার পড়া আছে। এবার স্যার যদি দেরি করে আসে তাহলে তো ওর ওই পড়াটাতে যেতে দেরি হয়ে যাবে। স্যারকে বলে দিয়েছে যে আজকে একটু তাড়াতাড়ি এসো। স্যার ভাবছিল আজকে ছাব্বিশে জানুয়ারি একটু দেরি করে আসবে, সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠবে, বলে দশটায় আসি। আমি বললাম যে না এরকম এরকম, ওর আবার বারোটার সময় পড়া আছে, স্যার তো এখনও আসলো না। সন্ধ্যের সময় যে পড়াটা থাকে অর্জুনের, তো সেই পড়াটাই বারোটার সময় করেছে। সন্ধ্যাবেলা ম্যাম ওই পিকনিক করবে, তাই সকালবেলা পড়িয়ে দিচ্ছে। সবাই ছাব্বিশে জানুয়ারি কাটাচ্ছে আরামসে। আমাদের এবছর আর ছাব্বিশে জানুয়ারি নেই, ছেলে মেয়ের নাকের ডগার উপরে পরীক্ষা, আর কি ছাব্বিশে জানুয়ারি থাকবে। শুক্র শনি রবি পরপর তিন দিন ছুটি পড়েছে তো সবার তাই সুবিধা হয়েছে। কৃপার পরীক্ষা না থাকলে হয়তো আমরাও টুক করে বেরিয়ে পড়তাম কোথাও না কোথাও। দেয়নি? আচ্ছা ঠিক আছে। কি দিয়ে কি খাচ্ছিস একটু বল শুনি। এটা তো ডিমের অমলেট, আর এটা
এটা ডিমের অমলেটই বানাতে যাচ্ছিলাম, ভেঙে গেছে তাই ভুজিয়া করে নিয়েছি।
ও, আর এটা শেজওয়ান সস, মেয়োনিজ।
হুম।
তো এই কেটে তারপরে পিস পিস করে তার মধ্যে দিয়ে সাজিয়ে খেতে পারতিস না, এইভাবে খাচ্ছিস।
ছুরি আনিনি।
আর এইভাবেই খাই আমি এটা। বিছানা তুলে রাখলাম। আর এই জিনিসপত্রগুলো কালকে নিয়ে এসেছিল স্মার্ট পয়েন্ট থেকে, তোমাদেরকে দেখিয়েছিলাম। এগুলো এখন নিচে নিয়ে যাচ্ছি, জায়গাটা জায়গায় রেখে দেবো। ও
আমার কাছে খাবার আছে, দাঁড়াও দাঁড়াও
তো খাবারও আমি নিয়ে যাব।
দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা, এগুলো তো মনে হয় উপরের বাথরুমে থাকবে,
হ্যাঁ, এগুলো সব উপর বাস। ও এখানে কিছু নেই।
উপরের বাথরুমের জিনিসপত্রগুলো রেখে যাচ্ছে।
যেটা কিচ্ছু নেই, কিচ্ছু নেই, তোর তো সব খেয়ে নিয়েছিস।
পাশের বাড়ি থেকে একটা লাউ শাকের ডাঁটি চেয়ে নিয়ে আসলাম। এটা দিয়ে আজকের মতো আমাকে রান্নাবান্না করতে হবে। এর মধ্যে আবার অর্জুনের স্যারকে আমাকে কয়েকবার ফোন করতে হয়েছে। এই লাউ শাক কাটতে কাটতেই কয়েকবার ওনাকে ফোন করতে হয়েছে। স্যারের ফোনটা বিজি থাকায় আমি কথাই বলতে পারিনি, তাই আমাকে দু তিনবার করে ফোন করতে হলো। স্যার এখনও আসেনি তো সেই জন্যই ফোন করেছিলাম। তো স্যার দেখলাম পরে মেসেজ করলো সে বিকেলবেলা আসবে, এখন আর সে আসবে না। হ্যাঁ, একদিক দিয়ে ভালোই হয়েছে, ওর জন্য আজকে বিকেলে কোনো পড়া নেই। স্যার বিকেলবেলা এসে পড়িয়ে গেলে ভালোই হবে। এখন যদি আমি স্যারকে ফোন না করতাম পরে কিন্তু ভুলে যেতাম, ওই জন্য আগে আগে স্যারকে ফোন করে জিজ্ঞেস করে রাখলাম স্যার আজকে পড়াতে আসবে কি না বা কখন আসবে। আমি এখন এইসব ছোটোখাটো কাজের কথা না ভুলে যাই, মনে রাখতে পারি না। সেজন্য অনেক সময় মোবাইলে লিখে রাখি বা অ্যালার্ম দিয়ে রাখি, আর নয়তো কৃপাকে বলে রাখি। কিন্তু কৃপাও দেখি ভুলে যায়। কৃপা আমাকে মনে করিয়ে দেবে সেটা তো দূর কি বাত, ও নিজেই ভুলে যায়। কালকে রাতে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিলাম। আর এখন দেখো ওই ছোলার ডালের মধ্যে লাউ পাতাগুলো কেটে এর মধ্যে দিচ্ছি। ভাবলাম লাউ পাতা আর ওই ডাল দিয়ে একসাথে বড়া করে রাখি। লাউ পাতা ভেবেছিলাম ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে খাবো, কিন্তু লাউ শাকটা দিতে দেরি করলো তো ওই জন্য আর ভাতের মধ্যে সেদ্ধ দেওয়া হয়নি। ভাত রান্না তো কমপ্লিট, তাই ভাবলাম লাউ পাতা দিয়ে ডালের বড়া করে নিই। লাউ পাতা দিয়ে ডালের বড়া করব আর লাউ শাক দিয়ে ডাল রান্না করব। আজকের জন্য শুধু এইটুকুই রান্না, আর কোনো কিছু রান্না করছি না। ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম, ব্যাস এই দিয়েই আজকে দুপুরবেলাটা আমাদের হয়ে যাবে।
লাউ পাতার বড়া ভাজা কমপ্লিট। এই দেখো দু নম্বর বড়া খাচ্ছে, একটা খাওয়া হয়ে গেছে, আরেকটা এতে খাচ্ছে। ওদের দেখো দুটো বড়া দিলাম, বেশি একটা বড়া হয়নি তো ওই জন্য ওনাকে দুটো বড়াই দিলাম। আর ওই যে এখন ডাল বসাবো, মানে ওই ডালের মধ্যে গোটা জিরে আদা ফোড়ন দিয়ে এখন লাউ পাতাটা একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। তারপর অল্প একটু ডাল দিয়ে ওটাকে ঢেকে রাখতে হবে। ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেলে বাকি ডালটা দেবো।
গরম গরম খেতে এগুলো কি ভালো লাগে, তাই না? আমার বর ভাত খেতে চলে এসছে, দিচ্ছি দিচ্ছি, যতটা তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি দিচ্ছি। হ্যাঁ টাটা। হ্যাঁ আঙ্গুল, তুমি এখন আর মাকে চেনোই না। এখন রোদ পোয়াবো আর গাছে জল দেব। কি সুন্দর রোদ উঠেছে আজকে। গাছগুলোকে না আজকে পুরো একদম চান করিয়ে দেবো। আমার দু হাত লাগবে, এক হাতে এখন মোবাইল রয়েছে তাই দু হাত লাগাতে পারছি না। মোবাইলটা রেখে তারপরে দু হাত দিয়ে একদম জল ছিটিয়ে ছিটিয়ে দেবো। পাপোশটা নিয়ে যাই, পাপোশটা শুকিয়ে গেছে। গাছগুলোতে জল দিয়ে এসছে, এখন এই তিনতলার ছাদে যাচ্ছি। সকালবেলা জামা কাপড়গুলো ধুয়ে তো আর ওগুলো মেলা হয়নি, এগুলো নিয়ে এখন একবারে তিনতলায় চলে যাবো। ভাবছিলাম ছোটো ছাদে মেলে দেবো, তারপর আবার ভাবলাম একটু পরেই আবার এই জামা কাপড় তুলে ফেলতে হবে, আবার কালকে ছাদে মেলতে হবে। এখানে জামা কাপড় দিলে শুকাতে দুদিন লাগে, তো সেই জন্য ভাবলাম একবার উপরেই নিয়ে যাই, উপরেই মেলে দিয়ে আসি। এগুলো সব তুলে নেই, শুকিয়ে গেছে এগুলো। আজকে না হেভি হাওয়া আছে জানো তো, সকালবেলা বাইরে ঝাড় দিতে পারছিলাম না, হাওয়া দিচ্ছে আর দেখছি নোংরাগুলো সব উল্টে আমার দিকেই চলে আসছে। রাতের দিকে আবার ঠান্ডা পড়ে কিনা কে জানে, এখন তো অত ঠান্ডা লাগছে না। জামা কাপড় সব মেলে দিলাম, এবার নিচে চলে যাচ্ছি। আর এখন আমি বারান্দায় গিয়ে তারপরে ওই কার্পেট পেতে রোদে শুয়ে শুয়ে ভিডিও এডিট করব। কয়েকদিন ধরেই তাই করছি, বারান্দায় রোদ পড়ে তো, তারপর ওখানে কার্পেট পেতে শুয়ে শুয়ে ভিডিও এডিট করি।
ভিডিওটা এডিট করে বারান্দার গ্রিলগুলো সব মুছে নিচ্ছি। শীতকাল তো গ্রিলে প্রচুর ধুলো জমা হয়, ওই জন্য গ্রিলগুলো আজকে মুছে নিলাম। তাছাড়া মাঝখানে অনেকদিন পরিষ্কারও করা হয়নি, এই শীত শীত করে এই সমস্ত কাজে হাত দেওয়া হয়নি। শুধু রাস্তার দিকে গ্রিলগুলো পরিষ্কার করিনি, এই পাশে যে কয়েকটা গ্রিল আছে সেগুলোও পরিষ্কার করেছি। এই পাশে দরজার পাশে দুটো দুটো করে তো গ্রিল থাকে, ওগুলোও আমি সব পরিষ্কার করে নিয়েছি আজকে। মানে বারান্দায় যতগুলো দরজা জানলা ছিল সব আজকে পরিষ্কার করে নিলাম। আর অর্জুনকে বললাম বারান্দায় যতগুলো গাছ রয়েছে সব গাছগুলোতে যেন ও জল দেয়। আজকে অর্জুনের ছুটি, তো ওকে দিয়ে এই কাজটা করালাম, গাছে জল দেওয়ার কাজটা।
এ দেখো আমার বিছানা, এখানে আমি এতক্ষণ শুয়েছিলাম। ভাবছি এই জানলাটাও একটু মুছে নেই, এই জানলাতেও ধুলো পড়েছে দেখেছো, এটাও একটু মুছে ফেলি। অনেকদিন মোছামুছি করা হয় না তো, এই ঠান্ডা ঠান্ডা করে দরজা জানলা খোলাও হয় না, মোছাও হয় না। সকালের দিকে করলে ভালো হতো এগুলো, জানো তো। মেয়েটা ঝাড়মুছ করে নিয়ে যেত একবারে, যে এখন এগুলো ঝাড়মুছ করছি, ঘরে তো ধুলো পড়ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সাড়ে ছটা বাজে। আমরা এখন এখানে পিকনিক করব। আমার অনেক দিনের শখ আমি একটু লাকড়ির উনুনে রান্না করব, তো আজকে সেই শখটা পূরণ করব। এই অর্জুন সুইটি ওদেরকে নিয়ে খিচুড়ি রান্না করব। আজকে তো আমার নিরামিষ, তো সেই জন্য ভাবলাম খিচুড়ি রান্না করি। আমি সব কিছু গুছিয়ে নিয়ে এসেছি। এখানে রয়েছে মুগ ডাল, গোবিন্দভোগ চাল, নারকেল, হলুদ, আলু, ছুরি, আর এটার মধ্যে মশলা পেস্ট করা রয়েছে। এটার মধ্যে করে জল আনতে হবে, কড়াই, মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আর কি জানি লবণ, ইট, এগুলো সব আমি নিয়ে এসেছি।
আন্টি লবণ।
শুধু এই পাতাগুলো ওই অর্জুন আর সুইটি সকালবেলা কালেক্ট করেছিল কার কার বাড়ির থেকে, ওইটুকে রান্না হবে না।
এই অর্জুনকে আনতে বলেছিলাম, সে আনবি। অর্জুন
এবার এখানে রান্না হবে। সুইটি বললো ইটগুলোকে এইভাবে সাজাও, আমি না এরকম ট্যাচটা ট্যাচটা করে দিয়েছিলাম, ও বলে এইভাবে করো। কে জানে কোনভাবে ইট দেয়, এইভাবে কি করে নাকি এইভাবে করে, সেটা হলো কি বড় হাঁড়ি কড়াই থাকলে। আমি দেখেছি অনুষ্ঠান বাড়িতে এইভাবে করে ইট সাজায় চৌকো করে। এই যে আমাদের লাকড়ির উনুন জ্বালানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে আগে ডাল ভাজবো,
ডালটা খুলি।
কিন্তু কাঠই তো জ্বলেনি, সব তো শুধু পাতাই জ্বলছে।
আন্টি তেল, ও তেল তো লাগবেই না অবশ্য। এই
এই তেল লাগবে, তেল লাগবে, দেখছিস আসল জিনিস আনি নাই, তেলই নিয়ে আসিনি। তুই পারবি? দাঁড়া দাঁড়া আমি নিয়ে আসি, তুই পারবি না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ঢেলে দিচ্ছি।
কাঁচাটাই খাবি,
তোমার তুমি খাও, আমি খাবো না কাঁচাটা।
খাইতে লাগবে।
দে, এই দে অর্জুন, হলুদ দে, হলুদ দে তুই, তোদের রান্না করার শখ না, দে হলুদ দে।
আরে দাঁড়া, এই দাঁড়া, লিভে গেছে। আন্টি ঢোকাও,
দে কি দেবো
ওটা ঢোকাও, ঠেলে দাও, ঠেলে দাও।
আরে কপালে কাঠ ঢোকাতে হবে।
কাঠ ঢোকানোর জন্য ওটা ওটা একটু ঠেলে
আস্তে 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 দাঁড়ান, আমি আমি ঠিক করে দিচ্ছি,
বাবা, কড়াই যেন না পড়ে।
দাও তো।
কিচ্ছু হবে না।
এই কত হলুদ দিছিস?
আর দিয়েছি,
সারছে রে, সারছে রে।
আর না, গন্ধ হয়ে যাবে।
গন্ধ হয়ে যাবে তাই তো এতটা হলুদ দিয়েছি।
আমি সুইটি আর অর্জুনকে একদিন বলছিলাম তোদের দুজনকে নিয়ে লাকড়ির উনুনে একদিন পিকনিক করব। আমার তো লাকড়ির উনুনে রান্না করতে ভালো লাগে, কিন্তু ওদের তো স্কুল ছুটি থাকলেও দুজনেরই পড়া থাকে, তো সেই জন্য টাইম ম্যানেজ করা যাচ্ছিল না। তারপর ভাবলাম ছাব্বিশে জানুয়ারির দিন পিকনিক করব। কিন্তু পরে দেখলাম ছাব্বিশে জানুয়ারি শুক্রবার পড়েছে। তো ওদেরকে বললাম শুক্রবার তো আমার নিরামিষ, সেদিন তো আমি মাছ মাংস ধরবো না, তাহলে নিরামিষ পিকনিক হবে, খিচুড়ি রান্না হবে। তো ওরা দুজন তাতেই রাজি হয়ে গেল, বলে ঠিক আছে খিচুড়িই খাবো আমরা। আজকে সকালবেলা দুজন এই আশেপাশের বাগান থেকে পাতা কুড়িয়ে নিয়ে এসছে। সুইটি আর অর্জুন দুজন মিলে ওই পাতাগুলো সব কুড়িয়ে নিয়ে এসছে।
নাই, তুই কি করে দিবি?
বাবু এই মুখটা ধো তো,
এটা এটা আমার এই
হ্যাঁ
এটা ধো।
সর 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 উঠে গেছে, উঠে গেছে।
ধরো তো, এটা এটা ভিডিও করতে থাকো, ধরো।
হ্যাঁ সেটা ভালো হয়, ঠিক আছে, কিন্তু ঢাক।
আমি তো লাকড়ির উনুন জ্বালাতে পারি না, সেই জন্য সুইটির বাবা আমাকে সাহায্য করেছিল। উনি পুরোটা সময় আমার সাথেই ছিল, উনি আমাকে দেখিয়ে দিচ্ছিল, উনি নিজেও জাল দিচ্ছিল, তো অনেকটাই সাহায্য করেছে
একটু না নাড়লে না আন্টি ওখান থেকে কিছু দেখতে পাচ্ছি না। আমিও
আর কোথায়
আমাকে।
দাঁড়িয়ে আমাদের কিন্তু তাহলে
ধোয়ার জন্য কোনো কিচ্ছু দেখতে পাচ্ছি না, আন্দাজে সব মশলাপাতি সব দিচ্ছি।
হ্যাঁ তুই, হ্যাঁ তা আবার তোকে আমি সব সাফ এই নে, এটা
এই খিচুড়ি খেতে যে কি স্বাদের হবে।
আন্টি সাবধানে, কিন্তু তুই একটুখানি খুন্তিটা দে, খুন্তিটা দে।
হয়ে গেছে খিচুড়ি রান্না। লবণটা একটু বেশি হয়েছে, অন্ধকারে লবণের পরিমাণটা বুঝতে পারিনি গো।
হু হু দাদা, হু দাদা, হু দাদা।
লবণটা একটু কম হলেই ভালো হতো, তাও আমি একটু জল টল দিয়ে মেকআপ করার চেষ্টা করলাম।
দেখি আরে ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, ধর।
কি দিল আবার? কি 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 কি
এই কোথায় রাখবো?
পড়ে গেল। দাঁড়া দাঁড়া বাবা রে।
গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি আর পাঁপড় ভাজা একদম রেডি। এখন রাত সাড়ে আটটা বাজে। সাড়ে ছটার সময় আমাদের এই লাকড়ির উনুন চালানো হয়েছিল। এই সাড়ে আটটার সময় খিচুড়িটা রান্না হলো। রান্না হয়েছিল আটটার মধ্যেই, তো এখন সাড়ে আটটা বাজে। এর সাথে বাঁধাকপির তরকারি হলে ভালো হতো, কিন্তু আমি না ওই লাকড়ির উনুন দেখে বাঁধাকপির তরকারি বা আলুর দম এসব করার আর চেষ্টা করিনি। ভাবলাম যে এই লাকড়ির উনুনে রান্না করতে তো অনেক সময় লাগবে, ওই জন্য আর ওসব রান্নাবান্নার দিকে যাইনি। একদম সিম্পল খিচুড়ির সাথে পাঁপড় ভাজা রাখলাম। আজকে আমরা এই অল্প কয়েকজন লোকজন মিলে খুব আনন্দ করেছি। বাচ্চারা প্রচণ্ড খুশি হয়েছে, ওদেরকে আমি লাখ টাকার আনন্দ দিতে পেরেছি। লাকড়ির উনুনে দেখো ধোয়া ওঠা খিচুড়ি আর কলা পাতায় সেটা খাওয়া, মানে পুরো একদম গ্রাম বাংলার ফ্লেভার পাচ্ছি।
খিচুড়ি কেমন হয়েছে বল?
ওপি ওপি
ওপি কি
ওভার পাওয়ার। Aunty video photo দাও না একটা,
কি সব ইংলিশ বলিস? তুললাম তো ফটো।
আমি আমি ঠিকঠাক করে পোস্ট দিতে পারি।
ওরে বাবা রে।
ফটো।
বহু বছর পর কলা পাতায় ভাত খাচ্ছি। ছোটবেলায় সেই মামা বাড়িতে গিয়ে কলা পাতায় শখ করে ভাত খেতাম মাঝে মধ্যে, আমার এখনও মনে আছে। আর এখন এই পুরো বয়সে এসে কলা পাতায় আবার ভাত খেলাম।
দেখো খিচুড়ি কালার একদম ঠিকঠাক এসছে খিচুড়ির। আমি তো অন্ধকারে ভালো করে চোখে দেখতেই পাচ্ছিলাম না, এখন আলোতে এসে দেখলাম খিচুড়ির কালার একদম ঠিকঠাক হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতে আমরা বেশ দারুণ পিকনিক করেছি।
দো।
পিকনিক ঠিক না, চড়ুই ভাতি বলবো। চড়ুই ভাতের ইংলিশে আর কি পিকনিক বলে, কিন্তু কালকে আমাদের এটা চড়ুই ভাতি হয়েছে। আমার কাছে এরকম চড়ুই ভাতিই ভালো লাগে। ওই গ্যাসের উনুনে রান্না, তারপর হাইফাইভাবে খাওয়া দাওয়া, প্যান্ডেল করে খাওয়া দাওয়া করে, ওই পিকনিক আমার ভালো লাগে না। কিন্তু এরকম যে লাকড়ির উনুনে রান্না হবে, কলা পাতায় খাওয়া হবে নিচে বসে বা মাঠে বসে, এটাই আমার কাছে ভালো লাগে। এটাই আমার কাছে একদম পারফেক্ট চড়ুই ভাতি মনে হয়। ছোটোবেলায় মামা বাড়িতে গিয়ে এইভাবে পিকনিক করতাম।
কিন্তু এখন তো আর এসব হয় না। এখন ওই মানুষ লাকড়ির উনুন পছন্দ করে না, তারপরে প্যান্ডেল করে চেয়ার টেবিলে বসে খেতে ভালোবাসে। কিন্তু আমার কাছে এগুলো ভালো লাগে।
আমার এগুলো ভালো লাগে।
হ্যাঁ, সব সময়ের জন্য হয়তো ভালো লাগতো না, কিন্তু শীতকালে এইভাবে লাকড়ির উনুনে রান্না করে কলা পাতায় ভাত খেতে দারুণ লাগে।
ফ্রিতে আগুনও পোড়ানো যায়।
অনেক বছর পর আমি কলা পাতায় ভাত খেলাম, অনেক বছর পর। তোমরা তো আমাকে দেখতে পেয়েছো, আমি একদম চেটে পুটে খাচ্ছিলাম।
চল্লিশ।
তখন আমার থালায় খিচুড়ি ছিল না, তো ওই সময় কৃপা একটু ভিডিও করছিল। তো যাই হোক, হেব্বি মজা হয়েছে। বাচ্চাগুলোকে আমি লাখ টাকার আনন্দ দিতে পেরেছি, ওই জন্য আমার বেশি ভালো লেগেছে। ওরা খুব আনন্দ করেছে, খুব মজা হয়েছে। সুইটির বাবা বলছে যে কম লোকজনের মধ্যে তো আপনারা বেশ ভালোই আনন্দ করলেন, মজা করলেন। কৃপা তো ছিল না, কৃপা লাস্টের দিকে এসেছিল।
আচ্ছা, তোমার মাটির উনুন কেন ভালো লাগে বেশি?
খাওয়ার সময় কৃপাকে ডেকেছিলাম, তারপর কৃপা পাঁপড় ভেজে দিয়েছিল, কৃপা পাঁপড় ভাজা করছিল আর আমি ওদেরকে খেতে দিচ্ছিলাম।
তোমাকে বেশি তোমাকে বেশি তোমার ওই ওই কাঠ লাকড়ির গ্যাস কেন ভালো লাগে, একটু কোয়েশ্চেনের আনসার দাও।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার ওই পোড়া পোড়া গন্ধটা খুব ভালো লাগে।
সব থেকে বেস্ট সিগারেট খাচ্ছে তার মুখের সামনে চলে যাও না।
আচ্ছা, ওই লাকড়ির ওই পোড়া পোড়া গন্ধটা, ওটা আমার বেশ ভালো লাগে।
সিগারেটের সাথে কোনো কম্পেয়ার নেই, সিগারেটও সেমই মতো।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগ তাহলে শেষ করছি। কালকে আমাদের পিকনিকটা দারুণ ফাটাফাটি হয়েছে, হেব্বি মজা হয়েছে।
আমি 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 এড করবো, আমি এড করবো, I add করবো, আমি এড করবো।
আবার আরেকদিন পিকনিক করবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা।
আমি।